আজকে আমি আপনাদের সঙ্গে শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ির রেসিপি শেয়ার করব। এইভাবে বানালে খেতে দুর্দান্ত লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 1 কাপ মুগের ডাল। যে কাপ মেপে ডাল নিয়েছি ওই কাপেরই 1 কাপ গোবিন্দভোগ চাল দিয়ে দেব। 2-3 বার জল দিয়ে চাল ও ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি চাল আর ডালের পরিমাণ সমান সমান নিয়েছি, আপনারা চাইলে ডালের পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন। চাল আর ডালটাকে ধুয়ে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিয়ে এইভাবে রেখে দেব। কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি ফুলকপি, বিনস, গাজর, আলু আর মটরশুঁটি নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে 5 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে কেটে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। তেলের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলু আর ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে হাফ চামচের মতো নুন দিয়ে দেব। সমস্ত সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 5-6 মিনিট সময় ধরে সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। সবজিগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘি দেওয়ার পর তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে, দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, 1 টুকরো জয়িত্রী, 3টে এলাচ আর 5-6টা লবঙ্গ। এলাচ 3টেকে ফাটিয়ে নিয়েছি। ফোড়নটাকে ঘি আর তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে 5-6 সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে চাল আর ডালটাকে কিছুক্ষণ ভেজে নেব। 5-6 মিনিট সময় ধরে চাল আর ডাল ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আপনারা চাইলে অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 2-3 সময় ধরে একটু ভেজে নেব। মিনিট 2-3 ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা ছোটো বাটির 1 বাটি ছোলার ডাল। এই ডালগুলোকে হালকা গরম জলের মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিতে হবে। যে কাপ মেপে চাল নিয়েছি ওই কাপেরই 4 কাপ জল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন আর জলটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
জল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন এই সময় চাল আর ডাল প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এই সময় ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দেব। 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর আরও কিছুটা হালকা গরম জল দিয়ে দেব। অবশ্যই গরম জল দিতে হবে। খিচুড়িটা আপনারা কতটা পাতলা বা ঘন করবেন সেই মতো জল দেবেন। এইভাবে একবার নিরামিষ খিচুড়ির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অবশ্যই মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব সব কিছু কেমন সেদ্ধ হয়েছে। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব একটা বাতাসা। বাতাসার পরিবর্তে অল্প করে চিনির ব্যবহার করতে পারেন। 1 চামচ ঘি দিয়ে দেব আর ভাজা মশলা দিয়ে দেব। গোটা জিরে, ধনে, এলাচকে শুকনো খোলায় ভেজে আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।